800 জন শ্রমিক কাজ করেছে।
শ্রমিক নাকি সব বাইরে থেকে নিয়ে এসেছিল, চীন থেকে।
বাইরে থেকে, চীন দেশের পরিকল্পনা, আমেরিকার লেবার।
হুম হুম।
জ্যোতিপ্রসাদের নামে ওই রাজবাড়ির নাম হলো জ্যোতিবিলাস।
জ্যোতিবিলাস।
পঞ্চকোট হলো এমন একটা রাজ্য, এই 1800 বছর ধরে, 1900 বছর ধরে পঞ্চকোট কাশীপুরে রাজত্ব করেছে, 7টা রাজধানী, কিন্তু কোনো প্রজা বিদ্রোহ হয়নি, এদের সাথে কোনো প্রজাদের কোনো ঝামেলা হয়নি, সম্পর্ক খুব ঘনিষ্ঠ, কোনোদিন প্রজা বিদ্রোহ হয়নি।
হুম হুম। ঝামেলা নেই। হ্যাঁ,
এটা হলো পঞ্চকোটের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। Hello guys, welcome to Purulian vlogger. বন্ধুরা, আমি আবারও পৌঁছে গেছি আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়ের কাছে। তো আজকে আমরা আরও কিছু পুরুলিয়া সম্পর্কে নতুন কিছু ইতিহাস জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে। আমাদের পুরুলিয়ার যেটা ফেমাস জায়গা আছে কাশীপুর, সেই কাশীপুরে যে একটা রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা ইতিহাস কি ছিল, মানে কিভাবে তারা আমাদের এখানে এলো রাজত্ব করতে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চকোট, ওই রাজ পরিবারটার নাম হলো পঞ্চকোট রাজ পরিবার।
হ্যাঁ হ্যাঁ,
80 খ্রিস্টাব্দে, অনলি 80, শুধু 80 খ্রিস্টাব্দে ধারানগর, মধ্যপ্রদেশের ধারানগর থেকে পঞ্চকোট রাজ পরিবার
শুধু আসে। আচ্ছা, হ্যাঁ, মানে ওরা ধারানগরের বাসিন্দা।
ধারানগরের বাসিন্দা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে প্রথমে এসে এখানে ঝালদায় বসতি স্থাপন।
ঝালদা।
ঝালদা ছিল পঞ্চকোটের প্রথম রাজধানী।
আচ্ছা,
পঞ্চকোটের 7টা রাজধানী আছে।
হুম হুম,
প্রথমে ঝালদা, ঝালদায় কিছুদিন থাকার পর তারা গেল পাড়া, পাড়ায় কিছুদিন থাকার পর তারা গেল গড় পঞ্চকোট।
হ্যাঁ,
গড় পঞ্চকোটে 800 বছর ছিলেন।
800।
গড় পঞ্চকোটের যে পাহাড়ের পাদদেশ, পাহাড়ের উপর মন্দির আছে,
হ্যাঁ, এখনো কিছু কিছু ভাঙা ভাঙা মন্দির আছে।
ও উপরেরটা ভাঙা নয়, একবার অটুট আছে, ভাঙা মন্দির আছে, তার পাশে ঘরগুলো আছে এবং নিচে প্রচুর বিস্তৃত এলাকা ধরে রানীমহল ওটাকে বলা হয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
উপর থেকে জল আসতো, রানীমহলের জল আসতো উপর থেকে, পাহাড়ের উপর থেকে একটা ঝর্ণা আছে, ঝর্ণা বেয়ে একবারে রানীমহল পর্যন্ত আসতো, গেলেই দেখতে পাওয়া যায়, মানে ঠিক মতো দেখতে হবে, উপরে ওঠা সিঁড়ি আছে।
হুম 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 হুম
তো ওখানে ছিল 800 বছর। ওখান থেকে চলে আসে তারা একটা ছোট্ট গ্রামে মাত্র 20 বছর ছিল।
হুম
সেখান থেকে কাশীপুরে যেখানে এখন যে রাজবাড়িটা, সেখানটায় কিছুদিন ছিল, তারপর চলে যায় কেশরগড়। কেশরগড় থেকে 1832 খ্রিস্টাব্দে তারা কাশীপুরে আসে।
হুম
কাশীপুরের যেটা রাজধানী সেখানটায় নয়, কাশীপুর আসে চকবাজারে।
হুম
এই চকবাজারে থাকাকালীন ওখানে রানীমহল ছিল, ওখানে এখনো আছে, রানীমহলটা ভেঙে গেছে, মন্দিরটা আছে, তো আমাদের সেখান থেকে ওখানে থেকেই আমাদের এই বর্তমান রাজবাড়ি তৈরি শুরু হয় এবং রাজবাড়ি শেষ হয়, রাজবাড়ি তৈরি শেষ হয় 1916 খ্রিস্টাব্দে।
হুম হুম
এই রাজবাড়ি, বর্তমান যে রাজবাড়িটা আছে সেটা তৈরি হতে শুরু করলো, 12 বছর লেগেছিল, 12 বছর তৈরি হতে লেগেছিল এবং 800 জন শ্রমিক কাজ করেছিল।
মানে এখন যে রাজবাড়িতে আছে, হ্যাঁ হ্যাঁ, 12 বছর। শ্রমিক নাকি সব বাইরে থেকে নিয়ে এসেছিল, চীন থেকে।
বাইরে থেকে চীন দেশের পরিকল্পনা, আমেরিকার লেবার, তারা কাজ করেছিল এবং 1916 সালে এই রাজবাড়ি তৈরি শেষ হয় জ্যোতিপ্রসাদের আমলে।
হুম হুম। আচ্ছা। ঠিক আছে। হুম হুম।
মহারাজা জ্যোতিপ্রসাদ 1903 সাল থেকে 1938 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তো এই জ্যোতিপ্রসাদের নামে ওই রাজবাড়ির নাম হলো জ্যোতিবিলাস।
জ্যোতি বিলাস।
জ্যোতিবিলাস যে রাজবাড়িটা এখন আছে, সেই রাজবাড়ি তৈরি হয় 1916 সালে।
হুম হুম
বর্তমানে কাশীপুরের রাজধানী আছে। পঞ্চকোটের উপর আমার বিখ্যাত বই পঞ্চকোট ও মানভূমের সভ্যতা বই পুরস্কার পাওয়া বই, বুদ্ধদেব ভট্টাচার্য পুরস্কার দিয়েছিলেন।
হুম হুম হুম। আচ্ছা। এটা তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনাকে পুরস্কার দিয়েছিল এই বইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দিয়েছে এই বইয়ের জন্য। এই যে ছবি দেখো, রাজবাড়ির ছবি।
এগুলো সব রাজবাড়ির ছবি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পঞ্চকোট দোল বাংলা। হ্যাঁ, ছোট লাটে এসেছিলেন 12 সালে, তার ছবি। 37 সালে আরেকজন ছোট লাটে এসেছিলেন, তার ছবি।
হুম
এই যে গড় পঞ্চকোটের রানীমহলের ছবি।
হুম
যাই হোক, কাশীপুর সাম্রগহ্বর মন্দিরের তোরণ গাছ, কাশীপুরের সাম্রগহ্বর মন্দিরের অতিথিশালা, পুরোনো বিল্ডিং, ঠিক আছে।
হুম হুম। এটা সব পুরোনো বিল্ডিং। তো এই যে আমাদের রাজ পরিবার ছিল, এই রাজ পরিবারের সাথে নাকি ব্রিটিশদের একটা ঝামেলা হয়েছিল, সেই কারণে একবার মহারাজাকে নাকি একবার জেলে পুরে দিয়েছিল
হ্যাঁ, জ্যোতিপ্রসাদের দাদু নীলমণি সিংদেও, তাকে অ্যারেস্ট করা হয়েছিল।
দাদু। আচ্ছা, কি কারণে অ্যারেস্ট করা হয়েছিল?
অ্যারেস্ট করা হয়েছিল নীলমণি সিংদেও চুয়াড় বিদ্রোহ।
আচ্ছা।
চুয়াড় বিদ্রোহ শুরু হয়েছিল, আমার তিনবার চুয়াড় বিদ্রোহ হয়,
হুম
1767 থেকে 70, 1799 এবং 1832 খ্রিস্টাব্দে।
হুম হুম হুম।
হ্যাঁ, চুয়াড় বিদ্রোহ হয়েছিল।
আচ্ছা।
তো এই চুয়াড় বিদ্রোহের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সাঁওতালরা দীর্ঘস্থায়ী লড়াই করে কেশরগড়ের পাশে কর্কটা গ্রাম, সেই কর্কটা গ্রামের সাঁওতালরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদেরকে পুরুলিয়া থেকে তাড়িয়ে দিয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। ব্রিটিশদের।
পুরুলিয়া, হ্যাঁ, পুরুলিয়ায় আটজন সাহেব তখন থাকতেন।
হুম।
আটজন সাহেব রঘুনাথপুর হয়ে রানীগঞ্জে চলে যান।
আচ্ছা।
কিন্তু 1 মাস 5 দিন পর তারা রানীগঞ্জ থেকে ফিরে এসে প্রথমে ওদের ধারণা হয়েছিল নীলমণি সিংদেও, রাজা নীলমণি সিংদেও যিনি কাশীপুরের রাজা ছিলেন, তিনি এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন, এটা ধারণা হয়েছিল তাদের।
হুম। আচ্ছা, ধারণা আছে।
এবং সাহেবরা বলেছিল যে আপনার এই বিদ্রোহ দমনে আমাদেরকে সাহায্য করুন।
রাজাকে বলেছিল।
রাজাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
রাজা বলল আমার নিজের রাজ্য রক্ষা করাই মুশকিল।
হুম।
এটা তো ওদের রাগ হয়েছিল। ওরা রানীগঞ্জ থেকে এসে প্রথমে নীলমণি সিংদেওকে প্রথমেই অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে 1 বছর 10 মাস তাকে অ্যারেস্ট করে রেখেছে।
অ্যারেস্ট, জেলে পুরে রেখেছিল।
1 বছর 10 মাস। কলকাতার দুটো জায়গার নাম পাওয়া যায় যেখানে তাকে বন্দি করে রাখা হয়েছিল 1 বছর 10 মাস।
হুম হুম
তারপরে 1 বছর 10 মাস পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। জেলে রাখার অনেক কারণ ছিল, কারণগুলোর মধ্যে অন্যতম ছিল নীলমণি সিংহের যে পরিবার, তাদের সাথে বিহারের রাঁচি, গুমলা এইসবের যে রাজারা, তাদের ছিল আত্মীয়।
হুম হুম হুম।
যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারা বিদ্রোহ করতে পারে, এই বলে তাকে বন্দি করে রাখা।
তাকে তারপর কিভাবে ছাড়া হলো?
বন্দিত্ব থেকে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, বন্দিত্ব থেকে ছেড়ে দেওয়া হলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই ছিল আমাদের কাশীপুর রাজবাড়ির মোটামুটি ইতিহাস।
পঞ্চকোট হলো এমন একটা রাজ্য, এই 1800 বছর ধরে, 1900 বছর ধরে পঞ্চকোট কাশীপুরে রাজত্ব করেছে, 7টা রাজধানী, কিন্তু কোনো প্রজা বিদ্রোহ হয়নি।
হুম হুম হুম। প্রজাবিদ্যা।
এতদিন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যে কোনো রাজ্য, যে কোনো রাজা প্রজাপীড়ক হয়, স্বৈরাচারী হয়ে যায় দীর্ঘদিন ক্ষমতায় থাকলে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, স্বৈরাচারী হয়। হ্যাঁ হ্যাঁ, সব রাজাই, হ্যাঁ,
সব রাজারাই হয়েছে, ব্যতিক্রম কাশী পঞ্চকোটের রাজারা। তাদের সাথে কোনো প্রজাদের কোনো ঝামেলা হয়নি, সম্পর্ক খুব ঘনিষ্ঠ, কোনোদিন প্রজা বিদ্রোহ হয়নি।
ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পঞ্চকোটের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। তো আমাদের এই মানে রাজা মানে পুরুলিয়াতে এমন কিছু কিছু বিশেষ বিশেষ জিনিস তৈরি করে দিয়ে গেছেন,
সব জিনিস তৈরি করেছে পঞ্চকোটের রাজারা। এই যে আমাদের হাসপাতাল, হাসপাতালের 1 লক্ষ টাকা উনি দান করেছিলেন।
হাসপাতাল তৈরি করেছেন। হ্যাঁ হ্যাঁ, ওটা তো বললেন আপনি আগে। হুম হুম
পুরুলিয়ায় প্রথম, purulia যখন তৈরি হলো প্রথম, তখন পঞ্চকোটের রাজাদের বাসস্থানটা ছিল সদর।
হুম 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 হুম
সদরপাড়ার পাশে যে পুকুরটা আছে, সেই পুকুর, তখন তো পুকুর ছিল না, ওখানে প্লেন ল্যান্ড ছিল।
হুম হুম। পুকুর ছিল না।
সেই জায়গায় তাদের 5টা সুসজ্জিত কোয়ার্টার ছিল। আর রাজা থাকতেন আমাদের এই গভর্নমেন্ট গার্লস স্কুল যেটা, সেই গভর্নমেন্ট গার্লস স্কুলটাই ছিল রাজার নীলমণি সিংয়ের রাজধানী।
হুম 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 হুম
ওখানে একটা রাজবাড়ি ছিল, কিছুদিন আগেও তার পাঁচিলগুলো দেখতে পাওয়া যেত।
হুম।
ওইটাই ছিল রাজবাড়ি। ওটার নাম ছিল মহারাজা ধীরাজের ঘর বলে, ওটার নাম ছিল ধীরাজগঞ্জ।
ধীরাজগঞ্জ। হ্যাঁ।